আমি আর আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আমি আর আপনি যদি কোরআন না পড়ি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন বিজয়ী হবে, আমি আর আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আমি আর আপনি যদি কোরআনের বিরোধিতা করি, আমি আর আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাব, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিন বিজয়ী হবেই হবে। কে বলেছেন? কার ওয়াদা? আল্লাহর ওয়াদা, দিন বিজয় হবে। আপনি বোঝেন না, আফগানিস্তান এই দুনিয়ার সবথেকে সুপার পাওয়ার, তাদের সাথে কিছু অস্ত্রহীন, ঘর বাড়িহীন কিছু উদ্বাস্তু মানুষ যুগের পরে যুগ যারা পাহাড়ের গুহায়, পাথরের নিচে, গাছের নিচে, মরুভূমিতে পলায়ে লুকায়ে থেকে এমন বিরাট একটা বাহিনীর উপর দিয়ে বিজয় হয়েছে। বিজয় করেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। গত কয়েকদিন আগে সিরিয়ার বাশার আল আসাদ, চুয়ান্ন বছরের ক্ষমতা যাদের, বংশ পরম্পরা, এ বাশার আল আসাদ দুই হাজার সালে ক্ষমতা এসেছে, দুই হাজার এক সালে খুব সম্ভব। চুয়ান্ন বছরের ক্ষমতা শেষ হয়ে গেছে, পলায়ে গেছে, দৌড়ায় পলায়েছে। কে করেছেন? সিরিয়া মুসলিম জাহানের তৃতীয় পবিত্রতম স্থান, গুরুত্বপূর্ণ স্থান হলো সিরিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে সিরিয়া, ইয়েমেন এবং তুরস্ক, এই সিরিয়া, ইয়েমেন এবং ইরাক যুদ্ধ হবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কোন পক্ষ অবলম্বন করব? আল্লাহ রসুল বললেন, তোমরা সিরিয়ার পক্ষ অবলম্বন করবে, শামের পক্ষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামের জন্য দোয়া করেছেন। আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাম, শাম এবং ইয়ামেনের জন্য দোয়া করেছেন। কিয়ামত, কিয়ামতের মাঠ হবে কোথায়? কোথায় হবে? সিরিয়া। আমরা জানি কোথায় আরাফাতের মাঠ হবে কিয়ামতের মাঠ। এটা ভুল। কিয়ামতের আগে আগুন ধাওয়া করে সমস্ত মানুষগুলাকে সিরিয়া শামের দিকে একত্রিত করবে। সুবহানাল্লাহ। এবং কানা দাজ্জাল যখন আসবে, গোটা দুনিয়ায় যখন উৎপাত করবে, যখন মানুষদেরকে ঈমান হারা করবে, গোটা দুনিয়ায় যখন ত্রাসের রাজত্ব কায়েম করবে কানা দাজ্জাল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিরিয়ার একটা সাদা গম্বুজে আসরের নামাজের সময় সরাসরি আসমান থেকে নামিয়ে দেবেন। সুবহান।
কোথায়? এই শাম, সিরিয়া, যেটাকে আমরা সিরিয়া বলি, এর আগের নাম কি? শাম। এই শামের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক বর্ণনা এসেছে। এমন একটা গুরুত্বপূর্ণ পবিত্র ভূমি যেটাকে পশ্চিমাদের পাঁচাটা গোলাম যেটাকে এতদিন দখল করে মূর্তির শহর বানিয়েছে, হাফিজ আল আসাদের মূর্তি ভেঙেছে, হায় হায় কি অবস্থা সেখানকার মানুষের। মূর্তি দিয়ে, ভাস্কর্য দিয়ে কারো হৃদয়ে স্থান করে নেওয়া যায় না। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর কয়টা মূর্তি আছে বাংলাদেশে? পৃথিবীতে আছে কোথাও? ইমাম শাফির আছে, ইমাম আবু হানিফার আছে, ইমাম মালিকের আছে। গোটা দুনিয়ার মানুষের কলিজার মধ্যে ইমাম বুখারী, সুবহানাল্লাহ। গোটা দুনিয়ার মুসলমানদের কলিজার ভিতরে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, গোটা দুনিয়ার মুসলমানদের কলিজার ভিতরে ইমাম শাফি রাহিমাহুল্লাহ, গোটা দুনিয়ার মুসলমানদের কলিজার ভিতরে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ। অথচ জোর করে স্বৈরাচারেরা কাউকে স্মরণীয় বরণীয় চিরজীবিত রাখার জন্য মূর্তি বানিয়ে মুসলমানদেরকে ইচ্ছায় অনিচ্ছায় তাদেরকে মূর্তি পূজার দিকে ঠেলে দেয়, শিরকের দিকে ঠেলে দেয়। তা আল্লাহর ফয়সালা যখন আসে সবগুলো কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়। এই যে সিরিয়া, এটা কি দিয়ে হয়েছে? ইমান। বলেন কি দিয়ে হয়েছে? ইমান। যারা এই প্রতাপশালী সিরিয়ার বাদশাকে ভয়তে পালিয়ে গিয়েছে, পালাতে বাধ্য হয়েছে, এটা হয়েছে কিসের বিনিময়? আল ইমানের বিনিময়। তা সুতরাং ধর্মীয় শিক্ষা আপনার সন্তানদেরকে যদি না দেন, আগামী দিনের পৃথিবী কোরআনের পৃথিবী। বলেন কিসের পৃথিবী? যারা যারা সেকুলার, তাদের কলিজার ভিতরে একটু মানে কেমন যেন কারেন্টে হঠাৎ করে শর্ট খাইলে কেমন হয় না, এসব বক্তব্য শুনলে তাদের কলিজার ভিতরে আবার একটু শর্ট খায়। কিন্তু আপনি আর আমি মানি আর না মানি, আমি আর আপনি বিশ্বাস করি আর না করি, আমি আর আপনি কোরআন পড়ি আর না পড়ি, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে ভবিষ্যৎবাণী করেছেন, এই ভবিষ্যৎবাণী নড়চড় করার মতো আল্লাহর দুনিয়ায় কেউ নেই। সুতরাং আগামীর পৃথিবী হবে কোরআনের পৃথিবী। সুবহানাল্লাহ বলেন।
আগামীর বিশ্ব হবে কোরআনের বিশ্ব। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এবং কিয়ামতের মধ্যে দুই আঙ্গুলের মধ্যখানে যতটুকু ছিদ্র তোমরা দেখতে পাও, যতটুকু আলো দেখতে পাও, এতটুকু আলো, এতটুকু সময় বাকি আছে আমি আর কিয়ামতের মধ্যে। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসাটাই হলো কিয়ামতের আলামত। বলেন, কিয়ামতের আলামতের মধ্যে প্রথম আলামত কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করা। কারণ আল্লাহর নবী বলেছেন, আমার পরে লা নবিয়্যা বাদি ওয়ালা উম্মাতা বাদা উম্মতি, আমার উম্মতের পরে আর কোনো উম্মত নেই, আমার পরে আর কোনো নবী নেই। আনা খাতামান নবীন, আমি হলাম শেষ নবী। সুতরাং নবীর পরে যেহেতু কিয়ামত পর্যন্ত আর কোনো নবী নেই, এই নবীর পরে কিয়ামতের পরে কিয়ামতের মধ্যে আর কোনো তেমন পার্থক্য নেই। সুতরাং আফগান দেখেছেন, সিরিয়া দেখেছেন, ধারাবাহিকভাবে দেখবেন এবার তসবির দানার মতো আরো অনেকেই তো দেখেছেন। আস্তে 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 গোটা দুনিয়াটা আল্লাহ তাআলা মুসলমানদের কবজার ভিতরে দিয়ে দেবেন। কিন্তু আমি আর আপনি যদি কোরআন না মানি, আমি আর আপনি যদি কোরআন না পড়ি, আমার আপনার সন্তানদেরকে যদি কোরআন না শিখাই, আমি আর আপনি যদি ইসলামের প্র্যাকটিস না করি, আমি আর আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। কিন্তু আল্লাহর দিন আল্লাহ তাআলা বিজয়ী করার জন্য আমার আপনার জায়গায় আমার আপনার থেকে যোগ্য কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা দাঁড় করিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদের সন্তানদেরকে আমরা দিন শিখাবো। দিন শিখার অর্থ এটা নয় যে সে শুধু মসজিদ এবং মাদ্রাসায় চাকরি করবে। আপনার সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আইনজীবী হবে, সাংবাদিক হবে, ব্যবসায়ী হবে, যাই হোক না কেন তাকে দিন শিখাতে হবে। প্রথমে তাকে দিন সম্পর্কে তাকে জ্ঞান দিতে হবে, তাকে দুর্নীতি কাকে বলে তাকে শিখাতে হবে, সুদ কাকে বলে তাকে শিক্ষা দিতে হবে, ঘুষ কাকে বলে তাকে শিক্ষা দিতে হবে, প্রতারণা কাকে বলে তাকে শিখাতে হবে, যাতে এগুলো থেকে সে আগামী পৃথিবীতে বেঁচে থাকতে গেলে সব কিছু থেকে বেঁচে থাকতে পারে। অবশ্যই এ শিক্ষা তাকে দিতে হবে, এটা আমাদের দায়িত্ব।